আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। সো আজকে আমি আপনাদের মাঝে বাইন্যান্সের এমন একটা অফার শেয়ার করব যেখান থেকে সর্বনিম্ন তিন হাজার ডলার এবং সর্বোচ্চ এখান থেকে আপনারা পাঁচ থেকে দশ ডলার প্রত্যেকে প্রফিট করতে পারবেন। সো আজকের এই অফার থেকে কিন্তু ডিরেক্ট আপনারা টোন টোকেন পাবেন এবং এখানে দেখতে পারতেছেন তারা কিন্তু একদম ক্লিয়ারভাবে বলে দিছে আমরা যারা এখানে পার্টিসিপেট করব তারা চল্লিশ হাজার টোন টোকেনের ভিতরে কিন্তু এলিজিবল হব। সো এখানে আমরা কীভাবে জয়েন করব এ টু জেড আজকের ভিডিওতে আমি বলে দিব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি চাইলে জয়েন করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন সেক্ষেত্রে প্রত্যেকটি অফারের পেমেন্ট আপডেট থেকে শুরু করে এ টু জেড আপডেটগুলো আমরা শেয়ার করে থাকি। দেখেন আমাদের ইউজাররা কিন্তু ভালো পরিমাণে একটা আর্ন করতেছে আমাদের সাথে থেকে এবং এখানে দেখতে পারতেছেন একটা ইউজার কিন্তু ডিরেক্ট আমরা একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিওটা ওয়াচ করে কিন্তু দেখতে পারতেছেন এখান থেকে মোটামুটি প্রতি অ্যাকাউন্টের বিনিময়ে পাঁচশো টাকা করে কিন্তু আর্ন করতেছে ভাই। সো এভাবে আপনারা যদি আর্ন করতে চান নাইনটি নাইন পার্সেন্ট অথেন্টিক অফারগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু শেয়ার করে থাকি। যে সকল অফারগুলোয় কাজ করলে আপনি নাইনটি নাইন পার্সেন্ট আর্ন করতে পারবেন ভাই। আমরা কোনো প্রকার আউল ফাউল অফার আপনাদের মাঝে শেয়ার করে আপনাদের সময়টা নষ্ট করতে চাই না। সো বাইন্যান্সের এই অফারে জয়েন করার জন্য প্রথমত আপনি কী করবেন, ডিরেক্ট চলে আসবেন আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের ভিতরে। দেন এখানে নোটিফিকেশন অপশান বা এখানে মোর সেকশানে ক্লিক করে অ্যানাউন্সমেন্ট সেকশন পাবেন। সিম্পলি অ্যানাউন্সমেন্ট সেকশানে একটি ক্লিক করে দিবেন। দেন এখানে লেটেস্ট অ্যাক্টিভিটি দেখতে পারতেছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে চল্লিশ হাজার টোন টোকেনের একটা রেওয়ার্ড পুল তারা অনগোয়িং রাখছে। সো এখানে একটা ক্লিক করে দিতে হবে। সো প্রথমত আমরা দেখবো যে অফারটা কবে স্টার্ট হয়েছে। অফারটা স্টার্ট হয়েছে হচ্ছে পনেরো তারিখে, অফারটা শেষ হবে হচ্ছে সেপ্টেম্বরের আট তারিখে। সো এর ভিতরে আমাদেরকে এখানে জয়েন করতে হবে। তো এখানে জয়েন করার জন্য আমাদের কি কি কাজ কমপ্লিট করতে হবে এখানে তারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বলে দিয়েছে। আমরা যদি এখানে এলিজিবল হতে চাই সেক্ষেত্রে আমাদের পঁয়ত্রিশশো ডলারের কিন্তু এখান থেকে সর্বনিম্ন পঁয়ত্রিশশো ডলারের স্পট ট্রেড কিন্তু কমপ্লিট করতে হবে, যেটা টোন টোকেনের মাধ্যমে কিন্তু করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আরও এখানে অনেক টোকেনে আপনারা করতে পারবেন, তবে আমি আপনাকে রিকমেন্ড করব টোন টোকেন, যেহেতু টোন টোকেনের অফার এটা, সো আপনারা টোন টোকেনের ভিতরে কিন্তু আচ্ছা তো এখানে দেখতে পারতেছেন স্পষ্টভাবে কিন্তু তারা বলে দিছে যে এই টোকেনগুলোর মাধ্যমে যদি আপনারা স্পট ট্রেডটা কমপ্লিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে এলিজিবল হবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এলিজিবল স্পট ট্রেডিং পেয়ার্স, মানে এই পেয়ারগুলোর মাধ্যমে কিন্তু আপনাকে স্পট ট্রেড করতে হবে, like B N B by B R L, not coin by B N B, TON by B T C, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন টোন বাই ইউএসডিটি। সো আমি আপনাকে রিকমেন্ড করবো জাস্ট আপনি টোন বাই ইউএসডিটিতে করলেই হবে। টোন বাই ইউএসডিটিতে আপনি সর্বনিম্ন পঁয়ত্রিশশো ডলারের ট্রেড ভলিউম করবেন এবং স্পট ট্রেড যেহেতু সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু ফির কোনো প্রকার অপরচুনিটি নাই। আপনারা দেখে শুনে ট্রেড করতে পারলে কিন্তু ভালো পরিমাণ এখান থেকে একটা প্রফিট আপনি করতে পারবেন। যেহেতু স্পট ট্রেড আমি শেখাই দিব কীভাবে কীভাবে করবেন। এবং আরেকটা বিষয় এখানে দেখতে পারতেছেন তারা কি বলতেছে যে এখানে কিন্তু পঁচিশশো কোয়ালিফাইড পার্টিসিপেটকে কিন্তু তারা চল্লিশ হাজার টোন টোকেন কিন্তু ডিস্ট্রিবিউট করবে। হিউজ একটা অ্যামাউন্ট ভাই। সো আপনি এখান থেকে সর্বনিম্ন দশ থেকে বিশ ডলার পাবেন যদি আপনি হিউজ লেভেলের একটা স্পট ট্রেডিং কমপ্লিট করতে পারেন।
এবং অবশ্যই সেটা কিন্তু পনেরো তারিখ থেকে আট তারিখের ভিতরে কমপ্লিট করতে হবে। এবং এখানে দেখেন যে ফার্স্ট প্লেসে থাকবে, ট্রেড ভলিউম কমপ্লিট করে যে ফার্স্ট প্লেসে থাকবে সে কিন্তু ভাই তিন হাজার ডলার পাবে। সো আপনাকে এখানে মিলিয়ন মিলিয়ন ডলার কিন্তু প্রতিদিন, যাদের কাছে একশো ডলার রয়েছে প্রতিদিন আপনারা এক দুই হাজার পাঁচ হাজার ডলার এভাবে কিন্তু প্রতিদিন আপনারা চাইলে কিন্তু এখানে ইয়াটা করতে পারেন, স্পট ট্রেডটা করতে পারেন, ঠিক আছে। স্পট ট্রেড করতে কোনো প্রকার সমস্যা নাই এবং পেমেন্টটা কখন তারা করবে সেটা আমি দেখাই দিতেছি এবং কীভাবে ট্রেড করবেন সেটাও দেখাই দিব। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে অফারটা শেষ হবে হচ্ছে আপনার পনেরো তারিখে, সরি আট তারিখে সেপ্টেম্বরের, এবং পেমেন্টটা করবে তারা হচ্ছে এক একুশ ওয়ার্কিং ডেজের ভিতরে, মানে দুই সপ্তাহের ভিতরে দেখতে পাচ্ছেন যে পেমেন্টটা তারা করে দিবে। এবং ডিরেক্ট কিন্তু আপনি এটা কোথায় পাবেন, পেমেন্টটা একদম ডিরেক্ট হচ্ছে আপনার যে রেওয়ার্ড হাব রয়েছে সেখানে পাবেন। এই যে রেওয়ার্ড হাবের ভিতরে কিন্তু আপনি পেমেন্টটা রিসিভ করবেন। এখন কথা হচ্ছে কীভাবে আপনি ট্রেড ভলিউম কমপ্লিট করবেন। সো ট্রেড ভলিউম কমপ্লিট করার জন্য এখানে ট্রেড অপশানে একটি ক্লিক করবেন, দেন এখানে টোনটা সিলেক্টেড করবেন আপনারা। এখানে এই যে টোন, টি ও এন টোন, এবং অবশ্যই আপনাদের ব্যালেন্সে কিন্তু ডলার থাকা লাগবে। টোন বাই ইউএসডিতে আপনারা কি করবেন, আচ্ছা এখানে এই যে I have অ্যাগ্রির ভিতরে ক্লিক করবেন, তারপর এখানে আপনারা যেটা যেটা ভালো লাগে এটা এটা সিলেক্টেড করে দিবেন। এই যে সঠিকটা সিলেক্টেড করতে হবে, দেওয়ার পরে এখানে দুইটা সিলেক্টেড করতে হবে মেবি। আচ্ছা ওয়েট, ও আরেকটা কোশ্চেন রয়েছে এখানে, ইয়েস করে দিলাম। সো এখানে কনফার্ম করে দিব। এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু আমরা এখন স্পট ট্রেড কমপ্লিট করতে পারবো। সো আমাদের ব্যালেন্সে এখানে যদি আমরা খেয়াল করি দেখতে পাচ্ছেন যে তিয়াত্তর ডলার রয়েছে। আমরা কি করবো, এখান থেকে তিয়াত্তর ডলারের কিন্তু বাই সেল করতে পারবো স্পট ট্রেডের মাধ্যমে। যেহেতু আমাদের কাছে ইউএসডিটি রয়েছে, স্পটের ভিতরে আমাদের ফান্ডিংয়ের ভিতরে রয়েছে, এটা আমরা ট্রান্সফার করে স্পটের ভিতরে নিব। স্পটের ভিতরে নেওয়ার পরেই কিন্তু এখানে আমাদের ডলারটা শো করবে। সো আমরা একবার বাই করবো, একবার সেল করবো, এভাবে দশ বিশ ডলার যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলেও কিন্তু আপনারা এখানে জয়েন করতে পারবেন। সো একবার বাই করবেন, একবার সেল করবেন, একবার বাই করবেন, একবার সেল করবেন। সো এভাবে দেখতে পারবেন আপনারা যখন ট্রেডটা ভলিউম করবেন তখন এই যে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে মেবি ভলিউম টলিউম দেখা যায় বা ট্রেড হিস্টোরি টিস্টোরি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। সো এখানে এই যে আপ বাটন রয়েছে, এখানে ক্লিক করলেন, জাস্ট এখানে আপনারা যখন ট্রেড ট্রেড করবেন কত ডলার ট্রেড ট্রেড করছেন এখানে আপনারা দেখতে পারবেন সব কিছু। আচ্ছা ওয়েট, এখান থেকে কত ডলার ট্রেড করছেন মেবি এখান থেকেই দেখা যাবে। সো আমি আপনাদের কয়েকবার ট্রেড করে দেখাই ভাই, যেহেতু পঁয়ত্রিশশো মানে ডলারের কিন্তু একটা সর্বনিম্ন পঁয়ত্রিশশো ডলার যারা করতে পারবেন তারাই কিন্তু ভাই এখানে এলিজিবল হবেন, অন্যথায় কিন্তু এলিজিবল হবেন না। আচ্ছা প্রথমে আমি এখান থেকে টোন টোকেনটা বাই করব, যেহেতু আমার ইউএসডি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন প্রায় সত্তর ডলার মতো। সো এটা আমি টেনে একদম লম্বা করে দিলাম, এখানে বাই টোন, ঠিক আছে। এই যে এটা আপনারা মার্কেটটা সিলেক্টেড করবেন, লিমিটটা সিলেক্টেড করলে একটু লেট হবে এটা সেল হতে আর কি, মানে বাই হতে। আচ্ছা এটা বাই হয়ে গেছে। সো এখন আমরা এখানে এখানে সেল অপশানে ক্লিক করলাম, যেটা আমরা সেল করলাম মানে কিনলাম। দেখতে পারতেছেন এখানে কিন্তু হিউজ লেভেলের একটা কিন্তু ভাই লস যাচ্ছে আমাদের। সো এখান থেকে মেবি ফি, এখানে ফি আছে দেখতে পাচ্ছেন প্রতি ট্রেডে। ভাই রে ভাই, এখানে যদি আমাদের ফি কাটে প্রতি ট্রেডে এখানে পাঁচ সেন্ট করে ফি কাটে, তাহলে তো ভাই আসলে কি বলবো এটা। তারপরও ট্রাই করবেন যারা পারবেন, যাদের কাছে হিউজ অ্যামাউন্ট রয়েছে তারা কয়েকটা ট্রেড করে এখান থেকে এটা পঁয়ত্রিশশো ডলারের মতো কমপ্লিট করে রাখেন, ঠিক আছে? যে যে হারে তারা ফিটা কাটতেছে ভাই, আমি আপনাকে রিকমেন্ড করবো না এখানে। আচ্ছা দেখি মানে কত ডলার আছে আসলে আমার অ্যাকাউন্টের ভিতরে। এখানে কিন্তু আপনারা দেখছেন যে ছিল হচ্ছে আমার কত ডলার ছিল ভাই, এখানে কিন্তু প্রায় উনসত্তর ডলার ছিল, প্রায় সত্তর ডলার ছিল। এখন দেখতে পারতেছেন যে প্রায় বিশ তিরিশ সেন্ট কমে গেছে দুইবার ট্রেড করেই। সো আপনারা যারা করতে পারবেন তারা করে নেবেন, আর যারা করতে পারবেন না তাদের প্রয়োজন নাই ভাই, ঠিক আছে? সো এইটাই, এবং পেমেন্ট ডিস্ট্রিবিউট করবো কবে কিন্তু আমি দেখাই দিছি। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।